বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে চলে আসলাম। বিষয়টি হচ্ছে শিক্ষা পদ্ধতি। আমাদের এই শিক্ষা পদ্ধতিটা জনগণের মুখে, শিক্ষার্থীর মুখে কিংবা কিছু শিক্ষকের মুখে একেবারে সমালোচিত। বিশেষ করে অভিভাবক এবং শিক্ষার্থীরা মনে করছে যে এই শিক্ষা পদ্ধতিতে কোনো লেখাপড়া নেই। আসলে এই ব্যাপারটি কতটি সত্য, কতটা সত্য, এ বিষয়টা আমরা আলোচনা করব। এখন বিষয়টা হচ্ছে যে এই শিক্ষা পদ্ধতিতে আমরা কি কি শিখব বা এই শিক্ষা পদ্ধতির উদ্দেশ্যগুলো কি কি, এই বিষয়গুলো জানা অতীব জরুরি। বর্তমান চলছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। এই সামষ্টিক মূল্যায়নে প্রশ্নপত্রগুলো দেখলেই বোঝা যায় যে প্রশ্নপত্রগুলো বই থেকে হুবহু আসতেছে না। অর্থাৎ শিক্ষার্থীরা বলছে যে প্রশ্নগুলো বই থেকে আসে না, তাহলে আমরা বই কেন পড়ব? এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রস্তাব শিক্ষার্থীদের। হয়তোবা বুঝে বলুক না বুঝে বলুক, কিন্তু প্রশ্ন উঠেছে যে বই থেকে কোনো প্রশ্ন আসে না। এটি কতটা সত্য এবং কতটা যুক্তিযুক্ত, এ বিষয়গুলো নিয়ে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এখন যে বিষয়টা হলো যে এই যে বর্তমান শিক্ষা পদ্ধতি আসলে কি একটি সঠিক পদ্ধতি, এবং বর্তমান শিক্ষা পদ্ধতিতে সামষ্টিক মূল্যায়নে ভালো করার উপায়গুলো কী কী, এবং ভালো করার জন্য আমাদের কোন কোন বিষয়গুলোকে দৃষ্টিপাত করতে হবে, অর্থাৎ কোন বিষয়গুলোর প্রতি আমাদের ফোকাস করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা। তার আগে আমরা কিছু শিক্ষার্থী এবং অভিভাবকের কাছে কিছু প্রশ্ন শুনে থাকি। সেগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে বর্তমান শিক্ষাকর্মে কোনো পড়াশোনা নেই এবং বর্তমান পরীক্ষায় যে প্রশ্ন করা হয় বা যে কাজগুলো দেওয়া হয় বা যে মূল্যায়ন পদ্ধতিতে বই থেকে হুবহু কোনো মূল্যায়ন আসতেছে না, এরকম বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন ছিল শিক্ষার্থীদের কাছ থেকে যে প্রশ্নগুলো কেন বই থেকে হুবহু আসে না? আমরা যদি বই থেকে প্রশ্ন না আসে তাহলে বই কেন আমরা পড়ব? এটি একটি প্রশ্ন। অনেক শিক্ষার্থী অলরেডি বলে ফেলছে যে স্যার প্রশ্ন তো বই থেকে আসে না, তাহলে কি আমরা বই পড়ব না? তাহলে বই পড়ার দরকারটা কি? এসব প্রশ্ন শিক্ষার্থীরা ছুড়ে দিচ্ছে শিক্ষকদের উদ্দেশ্যে। তা এই যে বিষয়, এবং অভিভাবক পর্যায়ে সবসময় বলা হচ্ছে যে এই শিক্ষা পদ্ধতিতে কোনো লেখাপড়া নেই। এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। শুরুতে আমরা পয়েন্টগুলো দেখে নেই। ষান্মাসিক মূল্যায়নে প্রশ্ন কেন বই থেকে হুবহু আসে না, এটি একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে এই বর্তমান শিক্ষা পদ্ধতির মূল উদ্দেশ্য কি? এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে এই মূল্যায়ন পদ্ধতি কি, বর্তমান শিক্ষাকর্মের মূল্যায়ন পদ্ধতিগুলো কি কি এবং একজন শিক্ষার্থী কতভাবে মূল্যায়িত হচ্ছে সে বিষয়টি আমরা আলোচনা করব। শুরুতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে বর্তমান শিক্ষা পদ্ধতি কি বা বর্তমান শিক্ষা পদ্ধতির উদ্দেশ্যগুলো কি কি। বর্তমান শিক্ষা পদ্ধতির মূল উদ্দেশ্য হচ্ছে দুটি, একটি হচ্ছে দক্ষতা, দুই নম্বর হচ্ছে যোগ্যতা নির্ভর। এখন বিষয়টা হচ্ছে দক্ষতা এবং যোগ্যতা নির্ভর শিক্ষা পদ্ধতির উদ্দেশ্য কি? কারণ দক্ষতাটা কি আসলে আমরা আগে আলোচনা করি নেই যে দক্ষতাটা কি। দক্ষতা হচ্ছে কোনো কাজকে হাতে নাতে করার মাধ্যমে, অর্থাৎ কোনো কাজকে যখন আমরা হাতে নাতে করব আসলে সেটাই হচ্ছে, সেখান থেকেই যে শিক্ষাটা আমরা পাবো সেটা হচ্ছে দক্ষতা। একটা উদাহরণ দিতে পারি আমরা, যখন কোনো সাইকেল চালক সাইকেল চালা শিখবে তখন সে খোলা মাঠে সাইকেল চালার চেষ্টা করবে, অর্থাৎ খোলা মাঠে সাইকেল সাইকেল খোলা মাঠে যখন সাইকেল চালাবে তখন সে বারবার অকৃতকার্য হবে, অর্থাৎ সাইকেল চালাতে গিয়ে সে বারবার পড়ে যাবে। একটা সময় গিয়ে যখন সে সাইকেল চালাতে সক্ষম হবে তখন তার মধ্যে একটা দক্ষতা তৈরি হবে। তার মানে সাইকেল চালাতে শিখে গেলাম, তার মানে এই নয় যে আমি রাস্তায় এই মুহূর্তে সাইকেল চালাতে সক্ষম হব। কিন্তু একটা পর্যায়ে যখন আমি আমার যাত্রার শুরু থেকে গন্তব্য পর্যন্ত নিরাপদে, অর্থাৎ নিজের ক্ষতি এবং অন্যের ক্ষতি না করিয়ে গন্তব্যে পৌঁছতে সক্ষম হব, তখন আমার তৈরি হয়ে যাবে যোগ্যতা। তাহলে আমরা দক্ষতা এবং যোগ্যতা খুব দক্ষতা এবং যোগ্যতা খুব কাছাকাছি দুটি শব্দ হলেও দক্ষতার চেয়ে যোগ্যতাটা অনেক বেশি, অর্থাৎ একটু পারফেক্ট। অর্থাৎ আমরা যখন দক্ষতা অর্জন হবে, দক্ষতাকে পরিচর্যা করতে করতে আমাদের সেখান থেকে যোগ্যতা তৈরি হবে। তার মানে আগে একজন শিক্ষার্থী দক্ষতা অর্জন করবে এবং দক্ষতা থেকে ধীরে ধীরে সে যোগ্যতায় পদার্পণ করবে। এই দক্ষতা এবং যোগ্যতা তৈরির মূল উদ্দেশ্য হচ্ছে যে যখন একজন শিক্ষার্থী কতগুলো দক্ষতা এবং যোগ্যতা হাতে নাতে শেখার মাধ্যমে করতে সক্ষম হবে, বা একজন শিক্ষার্থী যখন দক্ষতা এবং যোগ্যতা অর্জন করবে, সেটা তার জীবনে থেকে যাবে। আমাদের প্রত্যেকটি বইয়ে প্রায় তিরিশ, পঁয়ত্রিশ এবং বত্রিশ এরকম সংখ্যায় দক্ষতা আছে, অর্থাৎ প্রতিটি বিষয়ে একটা নির্দিষ্ট দক্ষতা এবং যোগ্যতা রয়েছে। একজন শিক্ষার্থী এক একটি বিষয়ের উপর কিছু নির্দিষ্ট দক্ষতা ও যোগ্যতা অর্জন করবে, যা ওই শিক্ষার্থীর বাস্তব জীবনে কাজে লাগবে। এটাই হচ্ছে এই শিক্ষাকর্মের মূল উদ্দেশ্য। কেন দক্ষতা এবং যোগ্যতা নির্ভর শিক্ষা পদ্ধতি সরকার চালু করল? কারণ আমরা পরীক্ষা ভালো করার জন্য আগে অনেক কিছু মুখস্থ করতাম, এই মুখস্থ বিদ্যাটাকে আমরা ব্যবহার করতাম এবং পরীক্ষায় লেখার পরে কিছুদিন পর আমরা সেসব ভুলে যেতাম। এর ফলে কি হতো, আমরা আমাদের যে অর্জিত জ্ঞানটাকে আমরা কাজে লাগাইতে পারতাম না। এখন নতুন যে দক্ষতা নির্ভর শিক্ষা পদ্ধতি, এই শিক্ষা পদ্ধতি কতটা আমাদের দেশের জন্য উপযোগী সে বিষয়ে আমরা পরে আসতেছি, কিন্তু এই শিক্ষা পদ্ধতিটি এই শিক্ষা পদ্ধতিটি আসলে অত্যন্ত কার্যকর একটি শিক্ষা পদ্ধতি। এ পদ্ধতিতে একজন শিক্ষার্থী দক্ষতা সঠিকভাবে অর্জন করতে পারলে একটি সময় গিয়ে তারা সঠিক জায়গায় পৌঁছতে সক্ষম হবে এবং তাকে চাকরির জন্য ঘোরাঘুরি করতে হবে না। তার কারণ সে দক্ষতা অর্জনের পর নিজেই কোনো কিছু সৃষ্টি করতে সক্ষম হবে। অর্থাৎ বর্তমান শিক্ষা পদ্ধতি একটা আবিষ্কারমূলক শিক্ষা পদ্ধতি, অর্থাৎ শিক্ষার্থীরা সব কিছু আবিষ্কার করতে সক্ষম হবে।
অর্থাৎ শিক্ষার্থীরা মাঠ পর্যায়ে গিয়ে অর্থাৎ ক্লাস ক্লাসরুমের বাইরেও অনেক কিছু শিখবে এবং সেটা শিখবে হাতে নাতে এবং দেখে বুঝে শুনে। অর্থাৎ সব কিছু যে পড়ে শেখা যায় না, বা সব কিছু পড়ে যেমন কেউ যদি পড়াশুনো করে সাইকেল চালাতে চায় সেটা অসম্ভব, কিন্তু যারা পড়াশোনা করেনি তারাও কিন্তু সাইকেল চালাতে পারে। অর্থাৎ একজন সাইকেল চালক যখন সাইকেল চালা শেখে তখন তার সাইকেল চালাটা আর কখনো সে ভুলে যায় না। কেন? সাইকেল চালার উপর তার একটা দক্ষতা তৈরি হয়ে গেছে। অর্থাৎ যখন একজন শিক্ষার্থীর মাঝে একটি দক্ষতা তৈরি হবে, সেই শিক্ষার্থী আর কখনোই সেটি ভুলবে না, অর্থাৎ সেটি তার জীবনে থেকে যাবে, স্থায়ীভাবে থেকে যাবে। কিন্তু মুখস্থ বিদ্যাটা স্থায়ীভাবে থেকে যাবে না। আর মুখস্থ বিদ্যা বর্তমান যুগে কোনো দরকারও হয় না। কারণ হচ্ছে যে বর্তমান যুগে আমরা এমন একটা যুগে পদার্পণ করেছি যেখানে একেবারেই প্রযুক্তির যুগ, যেখানে আমরা গুগলে সার্চ করলেই সকল প্রশ্নের উত্তর খুঁজে পাই, যেখানে চ্যাট জিপিটির মতো সফটওয়্যার, চ্যাট জিপিটি, এআই আমাদের উত্তর দিতে সক্ষম। তাহলে সেখানে আমাকে মুখস্থ করে আমার মেমোরিতে এসব কষ্ট করে ধরে রাখার প্রয়োজনটাই বা কি? এখন দরকার হচ্ছে আবিষ্কার করা, এখন দরকার হচ্ছে কোনো কিছুকে হাতে নাতে তৈরি করা। এখন আমরা এক নম্বর প্রশ্ন যে কেন বর্তমান ষান্মাসিক পরীক্ষায় কেন প্রশ্নগুলো হুবহু আসে না, সে বিষয়ে উত্তর করার আগে আমরা আরেকটি বিষয় আলোচনা করি যে মূল্যায়ন পদ্ধতি। বর্তমান শিক্ষা পদ্ধতিতে শিক্ষার্থীদেরকে মূলত তিনভাবে মূল্যায়িত করা হয়। একটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, দুই নম্বর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, তিন নম্বর হচ্ছে আচরণগত মূল্যায়ন। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন, যখন একজন শিক্ষার্থী শিক্ষণকালীন মূল্যায়নগুলো অর্থাৎ প্রতিদিন আলোচনার মাধ্যমে যে দক্ষতাগুলো অর্জন করবে সে দক্ষতাগুলো হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে পড়বে। কিন্তু এই শিক্ষণকালীন মূল্যায়নের পর বছরের মাঝামাঝি অবস্থায় একটি সামষ্টিক মূল্যায়ন হবে, মূল্যায়নটি হবে ষান্মাসিক মূল্যায়ন, এবং বছর শেষে যে মূল্যায়নটি হবে সেটা হচ্ছে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন। তাহলে আমরা এক নম্বরে পেলাম শিক্ষণকালীন মূল্যায়ন, দুই নম্বরে পেলাম সামষ্টিক মূল্যায়ন এবং তিন নম্বরে আমরা যেটা পাইলাম সেটা হলো আচরণগত মূল্যায়ন। এই আচরণগত মূল্যায়নের ব্যাপারে যখন আমরা কথা বলবো, হয়তো অনেকে মনে করে যে আচরণ মানে হচ্ছে ব্যবহার, ব্যবহারের উপর হয়তোবা কোনো মূল্যায়ন হয় বা নাম্বার দেওয়া হয়, কিন্তু আসলে ব্যাপারটি সেরকম নয়। শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়নে একজন শিক্ষার্থীর অংশগ্রহণের যে আচরণগত রুচি বা একজন শিক্ষার্থীর আগ্রহের যে বা সহযোগিতার যে মানসিকতা, সেটাই হচ্ছে আসলে এখানে আচরণগত মূল্যায়ন। একজন শিক্ষার্থী কতটা শেখার আগ্রহ প্রকাশ করছে, একজন শিক্ষার্থী শেখার জন্য কতটা আন্তরিক, এই বিষয়টাই হচ্ছে আচরণগত মূল্যায়ন। অর্থাৎ সেই দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে মূল্যায়ন পদ্ধতি হচ্ছে দু ধরনের, একটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, একটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। তাহলে আমরা বলতে পারি একজন শিক্ষার্থীর মূল উদ্দেশ্য হচ্ছে দক্ষতা এবং যোগ্যতা অর্জন করা। এবার আসি যে প্রশ্নগুলো কেন বই থেকে হুবহু আসে না, ষান্মাসিক এবং বাৎসরিক পরীক্ষার প্রশ্নগুলো কেন হুবহু আসে না। তার কারণ হচ্ছে যে আমরা শিক্ষণকালীন মূল্যায়নে যে দক্ষতাগুলো অর্জন করেছি বা যে দক্ষতাগুলো অর্জন করাতে সক্ষম হয়েছি, সেই দক্ষতাগুলো যদি আমরা পরিপূর্ণভাবে অর্জন করে থাকি তাহলে আমরা বাৎসরিক বা সামষ্টিক মূল্যায়ন বা ষান্মাসিক মূল্যায়নের যে রূপান্তরগত যে কাজগুলো আছে, দক্ষতাগুলো আছে, সেগুলো করতে আমরা সক্ষম হব। অর্থাৎ আমরা বলতে পারি যখন একজন মিস্ত্রি একটি কাজ শেখে তখন কিন্তু সে আরেকটি কাজ করতে সক্ষম হয়। তার মানে প্রত্যেকটা কাজ আলাদা আলাদা করে শিখতে হয় না। অর্থাৎ একজন মানুষ সৃজনশীলভাবে বেড়ে ওঠে। অর্থাৎ একজন মানুষ যখন একটি দক্ষতা অর্জন করে তখন ওই দক্ষতা থেকে আরেকটি দক্ষতা অটোমেটিক্যালি তৈরি হয়। অর্থাৎ যখন শিক্ষণকালীন মূল্যায়নে আমরা পিআইগুলো অর্জন করেছি বা দক্ষতাগুলো অর্জন করেছি তখন এই দক্ষতাগুলো তাদের মধ্যে অর্জিত হয়েছে। অর্থাৎ এই দক্ষতাগুলো অর্জন হওয়ার পর ষান্মাসিক মূল্যায়নে এসে এই দক্ষতার একটি রূপান্তর ঘটানো হয়। অর্থাৎ তাদের দ্বারা তাদের যে দক্ষতা অর্জন হয়েছে কি না সে বিষয়টা পরীক্ষা করার জন্য তারা রূপান্তরগতভাবে অর্থাৎ আনকমন কিছু পদ্ধতি বা বা আনকমন কিছু ভাষা ইউজ করে তাদের দক্ষতার পরীক্ষা নেওয়া হয়। শিক্ষণকালীন মূল্যায়নে অর্জিত দক্ষতাকে কাজে লাগিয়ে বাৎসরিক অথবা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে সেটি প্রয়োগ করবে। অর্থাৎ এখানে কখনোই বই থেকে হুবহু আসবে না। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নে অর্জিত দক্ষতা সে বাৎসরিক এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে প্রয়োগ করবে। এজন্য ষান্মাসিক মূল্যায়নে বই থেকে হুবহু কোনো প্রশ্ন করা হয় না। অনেকে প্রশ্ন করে যে একটি লিখিত পরীক্ষায় কেন জোড়া কাজ, দলীয় কাজ থাকে? এই প্রশ্নের উত্তর হচ্ছে যে দক্ষতা যখন তৈরি করতে হয় তখন আসলে একটি সমন্বিত বিষয় থাকার প্রয়োজন হয়। কোনো একটি কাজ আসলে সবসময় একাই শেখা যায় না। দক্ষতা নির্ভর নির্ভর সরি দক্ষতা নির্ভর কাজগুলো আসলে দলীয় এবং জোড়ায় কাজ বেশি হয়। আমরা যখন কোনো কাজ করতে চাই বা কোনো কাজ করতে প্রস্তুত হই তখন আসলে অনেকগুলো অনেকগুলো মেধার সমন্বয় প্রয়োজন হয়। এজন্য একটি দক্ষতামূলক কাজ অবশ্যই জোড়া এবং দলীয় কাজের হয়ে থাকে। অর্থাৎ প্রত্যেকটা দক্ষতার পেছনে দলীয় মতামত প্রয়োজন। এজন্য শিক্ষার্থীদেরকে ষান্মাসিক মূল্যায়নে এবং বাৎসরিক মূল্যায়নে জোড়া কাজ এবং দলীয় কাজ প্রদান করা যেতে পারে। শিক্ষার্থীরা কিভাবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়নের কাজ ভালোভাবে করতে পারবে, তার জন্য তার প্রয়োজন হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের যে পিআইগুলো আছে এবং শিক্ষণকালীন মূল্যায়নের যে দক্ষতাগুলো আছে, এই দক্ষতাগুলোকে সঠিকভাবে বুঝে এবং সঠিকভাবে অনুধাবন করে এই দক্ষতাগুলো যদি অর্জন করতে সক্ষম হয় তাহলে ওই শিক্ষার্থীর ষান্মাসিক এবং বাৎসরিক মূল্যায়নে তার কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমরা এক আরেকটি উদাহরণ দিতে পারি যে বাংলা বর্ণমালা মোট হচ্ছে পঞ্চাশটি এবং ইংরেজি বর্ণমালা হচ্ছে ছাব্বিশটি। আমরা যদি বলি ইংরেজি ছাব্বিশটি বর্ণমালা দিয়ে পৃথিবীর কোন শব্দটা উচ্চারণ করা যায় না, এমনকি কোনো শব্দ আছে যা এই ছাব্বিশটি ইংরেজি বর্ণমালা দ্বারা উচ্চারণ করা যায় না? অবশ্যই যায়। অর্থাৎ তাহলে আমরা কিছু নির্দিষ্ট কাজ আছে যে কাজগুলো করলে এরকম আমরা যে কোনো দক্ষতার কাজ আমরা দিলে আমরা সেটা করতে সক্ষম হব। একজন মিস্ত্রির কাছে যদি একজন বাড়িওয়ালা একটা বাড়ির নকশা প্রদান করে তখন কিন্তু একজন মিস্ত্রি কখনোই বলে না যে এই কাজটি আমি করতে পারবো না। তাহলে এই কাজটি নতুন হলেও মিস্ত্রি করতে সক্ষম হয়। তার কারণ হচ্ছে একটি দক্ষতা যখন অর্জন হয় সেই দক্ষতাকে রূপান্তর করে আরও দশটি দক্ষতার কাজ করতে সক্ষম হয়। এজন্য আসলে প্রয়োজন আমাদের যে বইয়ের এবং বিজ্ঞান বইয়ের অনুশীলন বই এবং অনুসন্ধান বইয়ের বিষয়গুলো যদি আমরা ভালোভাবে বুঝি এবং যে পিআইগুলো দেওয়া আছে বা যে দক্ষতাগুলো দেওয়া আছে সেগুলো যদি আমরা সঠিকভাবে অর্জন করতে সক্ষম হই, তাহলে ষান্মাসিক মূল্যায়নের উত্তর খোঁজার প্রয়োজন হবে না এবং ষান্মাসিক মূল্যায়নের তখন যে সমস্যাগুলো তৈরি হবে এরকম সমস্যা তখন আর তৈরি হবে না। তাহলে আমাদের দরকার হচ্ছে দক্ষতা অর্জন করা এবং আমরা শিক্ষণকালীন মূল্যায়নে দক্ষতাগুলো সঠিকভাবে অর্জন করার চেষ্টা করব, তাহলে আমরা ষান্মাসিক এবং বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্রের সকল দক্ষতার উত্তর বা সকল দক্ষতার প্রমাণ আমরা দিতে সক্ষম। ধন্যবাদ। আগামী ক্লাসে আরও অন্য কিছু নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত।